একটা ফরজ, অনলি একটা ফরজ যদি আপনি প্রত্যাখ্যান করেন, ঘৃণা করেন, পর্দা আবার কি, এটাকে যদি শুধু বলেন পর্দা আবার কি, অ্যাঙ্কার করেন, আপনার ঈমান থাকে না। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 185 নম্বর আয়াতে বাকারার, সূরাতুল বাকারা আল্লাহ বলছেন শাহরু রমাদান, রমাদান মাস। শাহরুন আরবি শব্দ, তার শাব্দিক অর্থ হলো মাস। কিন্তু তাফসির গ্রন্থে এর ব্যাখ্যা দেখতে গিয়ে দেখলাম শুহুর হলো ওই বিষয় যা অন্য কিছুকে জ্বালিয়ে দেয়। কি করে? জ্বালিয়ে দেয়। এই জন্যই রামাদান কারিমকে শুহুর বলা হয়েছে, এই কারণে যে 11টি মাস আল্লাহর বান্দারা জেনে বুঝে যে অপরাধগুলো করেছে, আল্লাহ তাআলা ফরজিয়াতের সাথে যে আমানতের খেয়ানত করেছে, রসুলের সুন্নতের সাথে যে খেয়ানতগুলো করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে যেই সকল বিষয়ে আমানতের জন্য নির্দেশ করেছেন, বান্দারা সেই সকল আমানতের খেয়ানত করেছে। এই সর্ব বিষয় নিয়ে এমন একটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আর সেই মাসটা হলো শাহরু রমাদান, উনসিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। প্রত্যেকটা আয়াতের সাথে প্রত্যেকটা আয়াতের সংমিশ্রণ রয়েছে, সম্পর্ক রয়েছে। বোধগম্য ব্যক্তিদের জন্য, উলুল আলবাব, জ্ঞান সম্পূর্ণ ব্যক্তিদের জন্য আলবাব, এখানে যে যারা জ্ঞান রাখে বুদ্ধিসম্পন্ন লোকদের ব্যাপারে বলা হয়েছে যে বুদ্ধিসম্পন্ন লোকেরা উপদেশ গ্রহণ করে। তাই এই যে আয়াতে কারিমা দুটি, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা ফরজ করা হলো। আবার আল্লাহ বলেন শাহরু রমাদান, রমাদান মাস, উনসিলা ফিহিল কোরআন, সেই রমজান মাসে কোরআন নাজিল করা হলো। আল্লাহ অন্য আয়াতে বলছেন ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, এই কদরের রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় রজনীতে কোরআন নাজিল করেছেন।
সেই কোরআন কেন নাজিল করা হয়েছে? কোরআনের বিভিন্ন আয়াতগুলো কেন নাজিল করা হয়েছে? আয়াতের শানে নজুল রয়েছে, পটভূমি রয়েছে, কোন কোন কারণে নাজিল হয়েছে। অন্যান্য নবীদের উপর সহিফা একবারে দেওয়া, পুস্তক আকারে দেওয়া হয়েছে, ঠিক না? পুস্তক আকারে নবীদের উপর একবারে দেওয়া হয়েছে, কিন্তু আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিন্তু কোরআন একবারে দেওয়া হয় নাই। দীর্ঘ 22 বছর 8 মাস, 22 বছর 8 মাসে দীর্ঘ এই কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। একজন হাফেজে কোরআন এক পারা কোরআনুল কারীম তার তিলের সাথে পড়তে 30 মিনিটের আগে পারে না, পারে হাফেজ সাহেব? আর যদি হদর পড়ে তাহলে 15 থেকে, যাদের হদর সবচেয়ে ফাস্ট ভালো তারা 15 মিনিটের আগে শেষ করতে পারে না। যাদের হদর মধ্যম তারা 20-22 মিনিট লাগে, যাদের হদর একটু ভালো তারা 25 মিনিটে লাগে। কিন্তু তার তিলের সাথে কোরআন পড়তে গেলে একদম মাদ মাখরাজ গুন্না ঠিক করে পড়তে গেলে একজন হাফেজে কোরআনের জন্য 30 মিনিটের আগে এক খণ্ড এক পারা কোরআন পড়তে পারে, শেষ করতে পারে না। মাত্র এক পারা, মাত্র কয় পারা? এক পারা। অথচ আপনি এই 30 মিনিটে স্বাভাবিক গতিতে হেঁটে গেলে কত মাইল হাঁটতে পারবেন? কত মাইল? 2 থেকে 2.5 মাইল। কত মিটারে এক মাইল বলেন? কত মিটারে এক মাইল? 1760 গজে এক মাইল, 3 ফুটে এক গজ। এবার ভেবে দেখুন তো এই কোরআনের লম্বা দীর্ঘ অবস্থান আপনি কি কোনোদিন এইভাবে চিন্তা করেছেন? এই কোরআনের দীর্ঘতা কত লম্বা? তাহলে একটু ভাবুন তো, কোরআন পড়তে পড়তে আপনি হাঁটলেন, কোরআন পড়তে পড়তে হাফেজ, যারা আম তারা কিন্তু 40-45 মিনিট, কারো কারো পড়া ধীর গতি 1 ঘন্টার আগে পারে না। 1 ঘন্টা কত মাইল যাইতে পারবেন একজন আম মানুষ? 4 থেকে 5 মাইল, 4 মাইলই ধরলাম নাকি? এবার ভাবুন 30 পারা কোরআন, 4 30 কত? 120 মাইল। ঢাকার থেকে কত কিলোমিটার? 120 মাইল। কিলোমিটার তো আরো বেশি, মাইলের হিসাবে তো মাইল তো বড়, মাইল বড়। তাহলে এবার ভেবে দেখুন, একজন আম মানুষ যদি কোরআন তেলাওয়াত করতে করতে আর হাঁটতে থাকে, তাহলে কোরআন খতম করতে গিয়ে 120 মাইলেরও বেশি সময় তার সময় লেগে যাবে যে এই কোরআন পড়তে। সেই কোরআনের দীর্ঘ এত কোরআনের কয়টা আয়াতের অনুবাদ, তর্জমা, ব্যাখ্যা আপনি জানেন?
ভাবুন তো একবার, আজকের যে হিসাবটা দিলাম এই হিসাবের মতো কি কোনোদিন কোরআনকে নিয়ে ভাবছেন? ভেবেছেন কোনোদিন? ভাবুন একবার। কেন বলছি কথাটা? রমাদান মাস এটি ইসলামের একটি মৌলিক বিষয় এবং ফরজিয়াত বিষয়। ইসলামের মধ্যে আছে নামাজ, ইসলামের মধ্যে আছে রোজা, ইসলামের মধ্যে আছে হজ, ইসলামের মধ্যে আছে যাকাত, ইসলামের মধ্যে আছে আমানতের খেয়ানত না করা, ইসলামের মধ্যে আছে অন্যের সম্পদ নষ্ট না করা, ইসলামের মধ্যে আছে যে বিচারকদেরকে ঘুষের উপটোকন মানে টোপ না দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 188 নম্বর আয়াতে কারিমায় একেবারে ঘুষের কথা স্পষ্টভাবে, টোপের কথা স্পষ্টভাবে বলে দিয়েছেন। যিনি চাকরিজীবী, যিনি চাকরি করেন, আমি মাঝে মধ্যে আপনাদেরকে বলি, এলেম অর্জন করা ফরজ। কোন এলেম অর্জন করা ফরজ? কতটুকু সিলেবাসের এলেম অর্জন করা ফরজ? একজন চাকুরিজীবী কতটুকু হালাল ইনকাম করলে তার জন্য হালাল হবে, কোনটা ঘুষ হবে, কোনটা হারাম হবে, এই এলেম অর্জন করা ফরজ। যার ফলে কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 188 নম্বর আয়াতের অনুবাদ ব্যাখ্যা সহকারে তার জানা ওয়াজিব এবং ফরজ। তিনি কি এই ফরজ সম্পূর্ণ করেছেন? হায় আফসোস, রমাদান মাসের রোজা ফরজ। আমাদের মা বোনেরা স্বতঃস্ফূর্তভাবে রমজানের রোজা পালন করে। শুধু রমজানের রোজা না, রমজানের পরবর্তী শাওয়ালের 6টা রোজা পুরুষদের চেয়ে নারীরা অগ্রগামী, নারীরা সবচেয়ে বেশি শাওয়ালের রোজা রাখে, ঠিক কিনা? হ্যাঁ, রমাদান কারিমের রোজাগুলো তারা পালন করে। আফসোস, তাদের উপর আল্লাহ তাআলার শরীয়তের বিধান পর্দা ফরজ, তারা এটা মানে না। এখন আপনারা বলুন, একটা ফরজ যদি আপনি কোনোভাবে তিরস্কার করে, এনকার করে, প্রত্যাখ্যান করেন, আপনার ঈমান থাকে? একটা ফরজ, অনলি একটা ফরজ যদি আপনি প্রত্যাখ্যান করেন, ঘৃণা করেন, পর্দা আবার কি, এটাকে যদি শুধু বলেন পর্দা আবার কি, এনকার করেন, আপনার ঈমান থাকে না। যতদিন বেঁচে থাকবেন আপনি বেঈমান অবস্থায় বেঁচে আছেন। যতক্ষণ পর্যন্ত না তাওবা করবেন, যতক্ষণ পর্যন্ত না তাওবা নাসুহা আদায় করবেন, যতক্ষণ পর্যন্ত না ওই পর্দার বিধান, শরীয়তের এই বিধান ফরজকে স্বীকার করবেন এবং মানবেন, এতক্ষণ পর্যন্ত আপনি ঈমানে ফেরত আসতে পারবেন না।